বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমিও ভালো আছি। আজকে জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারক। কেমন আছো সবাই? নিয়ে আসলাম লাইফস্টাইল আরেকটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে দেখতে থাকো, হয়তো দেখতে দেখতে ভালো লাগা এবং ভালোবাসা হয়ে যাবে। এখানে আজকে চিকেন তেহারি রান্না করব। তেহারি রান্নাটা হবে ঘরোয়া মশলায় এবং ঘরোয়াভাবে, কোনো কেনা কোনো মশলা নাই। আসলে আমি সব কিছুই ঘরোয়াভাবেই করি, এখানেও অনেক কিছুই কেনা হয় না, অনেক কিছুই কিনি না, যেটা আমার কাছে থাকে সেটা দিয়েই আমি করি। কারণ এটা তো বাংলাদেশের বাহির, যেহেতু এখানে কিনতে হলে বিভিন্ন জায়গায় খুঁজতে হয়, অত সময় আমার থাকে না। যতটুকু সময় পাচ্ছি এখানে আমি মাংসটা সব মশলা দিয়ে, ঘরোয়া মশলা যেহেতু, সব কিছু দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখতে থাকো। এই যে টক দই, তারপরে গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, সব কিছু। এখানে একটা মশলা আছে, এটা চিকেনের মশলা। সব কিছু দিয়ে আমি সুন্দর করে হাতে মাখিয়ে নেব কিছুক্ষণ রেখে দিয়ে। ওদিকে কিন্তু আমার পেঁয়াজটা হতে থাকছে, মানে হতে আছে। এভাবেই আমি চিকেন তেহারি ঘরে থাকা মশলা দিয়েই রান্না করি। আমার কাছে না, সবার কাছেই এরকম রান্না করলে ভালো লাগে। আর আমার কথাগুলি ক্লিয়ার বোঝো কিনা, আসলে অনেক সময় না ভয়েস দিয়েই ঠিকই আছে, কিন্তু আস্তে শোনা যাচ্ছে। আমি লবণ দিয়েছিলাম না, লবণটা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখানে আমার পেঁয়াজটা তেমন বেশি একটা ভাজিনি, অল্পই ভেজেছিলাম। এখন এটাকে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। ভয়েসটা দেব তাও মনে ছিল না, তো এখন ভাবলাম যে কালকে তো কোনো ভিডিও বানাইনি, তো কোনো ভিডিও আছে কি না আমার ইসে গ্যালারিতে। তো দেখলাম যে এই ভিডিওটা অনেক দিন আগে করা ছিল। ভিডিও বানাতেও ভালো লাগে না, অনেক সময় হয় না ভিডিও করতে ভালো লাগে না, সেটাই আমার বেলা হয়েছে আর কি। তো দেখতে থাকো চিকেনটা আমি কিভাবে রান্না করি। রান্না করতে করতে অনেক কথাই বলি, আর আমার মনে যেহেতু কম থাকে। দেখো এই যে চিকেনটা কষিয়ে কষিয়ে অফ ক্যামেরায় অন ক্যামেরায় সব মিলিয়ে রান্না করে নিয়েছি। এখন আজকে রান্না করা কিন্তু অনেক সুন্দর একটা কালারও আসছে, মাশাআল্লাহ ভালোই লাগছে দেখতে। এখন আমি মাংসটা উঠিয়ে নেব। আসলে স্ট্যান্ডে যে রাখবো, স্ট্যান্ডটা বেশি একটা ভালো না। সেদিন একটা স্ট্যান্ড কেনার জন্য গেছি, হাইরে দাম চাচ্ছে বাংলাদেশের একটা আছে 3-4 হাজার টাকা, আর একটা আছে 8-10 হাজার টাকা। এত দাম, কম দামে পাইনি, তার বলে কিনিও নেই। এই এক বছর হয়েছে আগেরটা। আমি মশলা কিছু ফ্রাই প্যানে আছে আর কিছু কিন্তু মাংসের সাথে উঠিয়ে নিছি, ওটা পরে দিয়ে দিব। আর এই যে স্টিনারে আমি চাল ধুয়ে ছেঁকে রেখেছি, আমি কিন্তু এইভাবেও দেই, আবার মাংসের ভিতরেও দিয়ে দিই। মানে একভাবে রান্না করলেই হয়েছে, খেয়ে নিতে পারলেই হয়, ভালো হলেই হয়েছে আর কি, তাই না? ভালো হলেই তো খাওয়া যায়, ভালো না হলে কিন্তু খেতে ভালো লাগে না। যাই হোক, এটাই আর কি রান্না করতেছি আমি। চালটা একটু ভাজবো, হালকা, বেশি ভাজা লাগবে না। তো কী অবস্থা, তোমরা সবাই কেমন আছো, কি হালে আছো? ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আমার ভিডিওগুলি আপুরা, আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই ফুল ওয়াচ করে দেখে। জানি না কে কোথা থেকে কেমন কিভাবে দেখছো। এই যে আমি কিন্তু পানি দিয়ে দিছি, পানিটা দিয়ে নাড়াচাড়া করে বলক তুলে নিয়ে যখন চালের মানে গায়ে গায়ে পানিটা চলে আসবে, এই যে আরেকটু লাগবে পানি, তার জন্য আমি আরেকটু দিয়ে দিলাম। একদম সহজ ঘরোয়া উপায়ে অল্প উপকরণে আমাদের কিছু বোনেরা আছে, নতুন গৃহিণীরা, তারা চাইলে মন চাইলে এভাবে রান্না করে খেতে পারবে। এই যে আমি মাংসটা কিন্তু উপর থেকে দিয়ে দিছি। এখন মাংসটা দিয়ে একদম নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে আমি রান্না করি। এতে করে একদম নাড়াচাড়াও ভালো করা যায়, চালটা যেহেতু শক্ত আছে নাড়াচাড়াও ভালো করা যায়, সব মশলাপাতি সবটার সাথে সুন্দরভাবে একদম লেগে যায়, তাই না? এভাবেই আমি রান্না করি। তোমাদের কাছে আমার ভিডিও, আমার রান্না কেমন লাগে? অনেক আপুদের মানে কমেন্ট পাই, শুনে ভালো লাগে, বলে যে তোমার রান্না অনেক সুন্দর হয়, তোমার ভয়েস অনেক সুন্দর। জানি না আমার ভয়েস কেমন, তোমরাই ভালো জানো। লবণ একটু কম হয়েছিল, যার জন্য আমি টেস্টটা দেখে তারপর লবণটা দিয়ে দিছি।
এই তো এই ভিডিওটা আগে ছিল, সেই ভিডিওটা একটু পরে হয়ে গেছে। যাই হোক, কি আর করব, এরকম হচ্ছে। বলার কিছু নাই, দেখে নিও তোমরা। আগে পিছে এরকম হতে পারে, তাই না? এই ভিডিওটা কিন্তু আগে ছিল। যাই হোক, প্লিজ তোমরা বুঝে নিও।